নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অয়েল ফ্রি হেলদি একটা ব্রেকফাস্ট। এটা বানানো খুবই সহজ এবং খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি দুটো টমেটো নিয়েছি, এবার টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য জল দিয়েছি। এবার টমেটো দুটো দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। আপনারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। এদিকে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে এক বাটি সুজি নিয়ে নিলাম, হাফ বাটি টক দই নিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার ব্যাটারটা তৈরি করে নেব। জলের পরিমাণ কম ছিল, তাই আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিলাম। এবার চামচের সাহায্যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আধ ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। এদিকে 5 মিনিট পর আমি আবার ফিরে এলাম। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটোর যে খোসাটা আছে ওটা আমি তুলে ফেলে দিচ্ছি। এবার আমি টমেটোগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি, লঙ্কাটাও নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ধনে পাতা নিয়েছি। এবার এটা আমি পেস্ট করে নেব। এদিকে আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। সুজিটা জলটা শুষে নিয়েছে, টাইট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা সবজি অ্যাড করছি। কুচিয়ে রাখা গাজর, ধনে পাতা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দের সবজি দিয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1/3 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
ব্যাটারের থিকনেসটা এইরকম রাখতে হবে। এবার আমি এর মধ্যে 1/3 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। 1 চামচ বেকিং পাউডারের উপর জল অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। প্যানের মধ্যে তেলটা খুব ভালোভাবে বুলিয়ে নিলাম। এবার এক হাতা ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট দেখতে ভালো লাগবে সেই জন্য। এটা আপনারা স্কিপও করতে পারেন। এবার 1.5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার 1.5 মিনিট পর ফিরে এলাম। এবার এটা উল্টিয়ে নেব এবং এই সাইডটাও 1.5 মিনিট রান্না করে নেব। আবার 1.5 মিনিট পর ফিরে এলাম। এবার এটা আমি নামিয়ে নেব। একটা রেডি হয়ে গেল। পরেরটাও আমি বানিয়ে নেব। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, সামান্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিটের জন্য একটা বাটি ঢেকে দিচ্ছি। আমি আবার 1-1.5 মিনিট পর ফিরে এলাম। এবার এটা আমি উল্টিয়ে নিচ্ছি এবং এই সাইডটা 1-1.5 মিনিট আমি রান্না করে নিচ্ছি। 1-1.5 মিনিট পর ফিরে এলাম। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি এবং পরেরগুলো আমি এভাবে বানিয়ে নেব। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 6 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে পেস্ট করা টমেটো, ধনেপাতা, লঙ্কার মিশ্রণটা দিয়ে দেব।
এবার আমি এর মধ্যে হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও হাফ চামচ সোয়া সস দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল তাই দেখাতে পারিনি। এবার আমি এটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। আমার চাটনি রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি এটা সার্ভ করে নেব। বন্ধুরা, আজ আমার এই সুজির ব্রেকফাস্টের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।